এমন হতশ্রী পরাজয়কে বাংলাদেশের ক্রিকেটাররা হয়তো লজ্জা নয় বলবেন খেলার অংশ। তবে বাংলাদেশের ভক্তরা নিঃসন্দেহে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে টানা দুই ম্যাচ হেরে সিরিজ পরাজয়কে চূড়ান্ত লজ্জাই মানবেন। লিটন দাসের দল না ব্যাটিংয়ে না বোলিংয়ে দিতে পারল সেরাটা। কাগজে কলমে যেটাই হোক না কেন, মাঠের খেলা দেখে বলতে বাধ্যই হতে হয় শক্তিশালী সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে পুচকে টাইগারদের হার। বুধবার সিরিজের অলিখিত ফাইনালে টস হেরে আগে ব্যাটিংয়ে নামে বাংলাদেশ। টাইগারদের একাদশে তিন পরিবর্তন। নাজমুল শান্তর বদলি পারভেজ ইমন, তানভীর ও নাহিদ রানা বাদ। একাদশে ফেরেন হাসান মাহমুদ ও শেখ মেহেদী। টাইগারদের হয়ে ইনিংস শুরু করতে নামেন তানজিদ তামিম ও পারভেজ ইমন। সিরিজের প্রথম ম্যাচের সেঞ্চুরিয়ান পারভেজ ইমন এদিন হতাশ করেন দলকে। দলের মাত্র 10 রানের সময় বিদায় নেন তিনি। ইমন গোল্ডেন ডাকের শিকার হয়ে মাঠ ছাড়েন। উইকেটে এসে সুবিধা করতে পারেননি অধিনায়ক লিটন দাসও। হায়দার আলী বলে এলবিডব্লিউ শিকার হয়ে বিদায় ঘণ্টা বাজে লিটনের। 10 বল খেলে এক ছক্কা ও এক চারে তিনি করেন 14 রান। লিটনের মতো একই পরিণতি তাওহিদ হৃদয়ের। তিনিও হায়দার আলীর বলে এলবিডব্লিউর শিকার হয়ে উইকেট হারান। রানের খাতায় খুলতে পারেননি হৃদয়। সহ অধিনায়ক শেখ মেহেদী দায়িত্ব নিতে পারেননি ব্যাট হাতে। 9 বল খেলে মাত্র 2 রান করে হায়দারের 3 নম্বর শিকারে পরিণত হন মেহেদী। দলীয় 50 পার করার আগেই এক হালি উইকেট হারিয়ে বিপাকে পড়ে বাংলাদেশ। উইকেট হারানোর মেলায় এক প্রান্ত আগলে রেখে ব্যাটিং করতে থাকেন তানজিদ তামিম, কিন্তু তিনিও বেশিক্ষণ ভরসা দিতে পারেননি। আকিফ রাজার করা দুর্দান্ত ডেলিভারিতে বোল্ড তামিম। 18 বল খেলে 4টি করে ছক্কা চারে 40 রানের ঝড়ো ইনিংস তামিমের। শামীম পাটোয়ারি উইকেটে এসেও দলের হাল ধরতে পারেননি। 12 বল খেলে মাত্র 9 রান করেন শামীম। রিশাদ হোসেন বিদায় নেন গোল্ডেন ডাক মেরে। 71 রানের মধ্যে 7 উইকেট হারিয়ে ফেলে বাংলাদেশ। তানজিম সাকিব তেমন সঙ্গ দিতে পারেননি জাকির আলী অনিককে। 34 বলে 41 রান করেন অনিক। শেষ দিকে 15 বলে হাসান মাহমুদ অপরাজিত 26 এবং 7 বলে শরীফুলের হার না মানা 16 রানের ওপর ভর করে বাংলাদেশ পায় 162 রানের পুঁজি। 163 রানের লক্ষ্য দেওয়ার পর দ্বিতীয় ওভারেই আমিরাত অধিনায়ক মোহাম্মদ ওয়াসিমকে ফিরিয়ে দলকে প্রথম সাফল্য এনে দেন শরীফুল ইসলাম। অষ্টম ওভারে গিয়ে আরেক ওপেনার মোহাম্মদ জোহাইবকে বোল্ড করেন রিশাদ হোসেন। তানজিম সাকিবের ব্যাক অব the hand ডেলিভারিতে শামীম পাটোয়ারির হাতে ক্যাচ দিয়ে বিদায় নেন রাহুল চোপড়া। এদিকে 13 ওভারের মধ্যে দলীয় শতক পূরণ করে ফেলে আমিরাত। ম্যাচে তখন টান টান উত্তেজনা। তানজিদ তামিম ক্যাচ মিস করে 50-র সুযোগ করে দেন আলিশান শারাফুকে। আসিফ খানও দুর্দান্ত ব্যাটিং করেন। শেষ পর্যন্ত বাংলাদেশকে হতাশ করে দারুণ জয় তুলে নিয়ে সিরিজ নিশ্চিত করে সংযুক্ত আরব আমিরাত।